আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেকেই আমাকে ইউটিউবে কমেন্টস এসে জিজ্ঞাসা করেন কীভাবে ড্রেস অর্ডার করবেন বা নিতে চাচ্ছেন। সেক্ষেত্রে আমি বলবো, আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখি সেখানে আপনারা হোয়াটসঅ্যাপে নক দেন। আমাকে এক আন্টি নক দিয়েছিলেন, উনি যেহেতু ছবি পাঠাইতে পারেন না কিংবা উনি অর্ডার করতে পারছেন না, সেক্ষেত্রে উনি আমাকে কল দিয়েছিলেন। আমি পরে ওনাকে সব ইনফরমেশন দিয়েছিলাম। আপনারা চাইলে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। আপনাদেরকে আজকে খুবই সুন্দর দুটো ড্রেস দেখাচ্ছি, জর্জেট ওনার মাঝে কোকো প্রিন্ট, আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হবে। আপনারা অবশ্যই এতক্ষণ ড্রেসটা দেখেছেন এবং দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই দুটো ফুল থাকবে নিচের দামান পোর্শনে, আর নেক পোর্শনটা হচ্ছে এরকম খুবই সুন্দর এবং এলিগেন্ট, একদম সলিড কালারের মাঝে জাস্ট তিনটা ডিজাইন থাকবে সামনে, একটা নেক পোর্শনে, দুটো নিচেই থাকবে। এত সুন্দর এই ড্রেসগুলো। আর এ হচ্ছে ব্যাক সাইড, এটা একদম ব্যাক সাইডে থাকবে, আর নিচে ফ্রন্ট পার্টের মতোই দুটো ফুল থাকবে এরকম। খুবই, আমি আসলে বারবার বলছি অনেক বেশি সুন্দর। আমার কাছে দুটো ড্রেসে অসাধারণ লেগেছে এবং খুবই কমফোর্টেবল হবে এই ড্রেসগুলো, আপনারা সারাদিন ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের পার্ট, এই যে দেখুন দুটো স্লিভসের পার্ট অনেক বড় করে দেয়া হয়েছে কাপড়। আপনাদের যে কোনো বডি সাইজে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের, দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। যারা জিজ্ঞাসা করেন প্যান্টের কাপড়টা কেমন হবে, তাদেরকে বলে রাখছি এই ড্রেসের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি নাই, খুবই সুন্দর। আর এই হচ্ছে আসল ওড়নার চমক। আমার এই ওড়নাটা দেখেই সাথে সাথে এই ড্রেসগুলো পারচেস করা হয়েছে। এই যে দেখুন অনেক বেশি সুন্দর, চারোপাশে এরকম একটা কি বলে পার্পেলের কয়েকটা শেড দেওয়া, এবং ভিতরে কিন্তু একটু বাদাম, অফ হোয়াইটের মাঝে বাদামি কালার করা হয়েছে। অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন এটা কি হোয়াইট ড্রেস? না, এটা হচ্ছে অফ হোয়াইট, অফ হোয়াইটের মাঝে, আর ওড়নাটা হচ্ছে একটু অফ হোয়াইটের মাঝে বাদামি করা হয়েছে। এবং এই যে দেখুন পার্পেল পিঙ্ক কয়েকটা শেডে খুবই সুন্দর। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। এই যে দেখুন একদম ড্রেস এমনই হবে, এটা থেকে কোনো রকম কম বেশি হবে না ইনশাল্লাহ। আপনারা হাতে পেলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো। এটা হচ্ছে আরেকটা জাম কালারের মাঝে থাকবে, এটা একদম ডিপ ডার্ক একটা জাম কালার, কোনো ক্যাটক্যাটে ভাব থাকবে না। আমি আপনাদেরকে এই ড্রেসগুলো নিতে বলবো, বাহিরে ক্যারি করার জন্য অবশ্যই নিতে পারেন এবং লং টাইম পরে থাকবেন, খুবই আরামদায়ক হবে। এই হচ্ছে নেক পোর্শনটা, এই যে দেখুন একদম ডিজিটাল প্রিন্ট করা সামনে আর নিচে ডিজিটাল প্রিন্টের মাঝে পাবেন। একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাঝে একটা কটন পাবেন। আমরা নর্মাল যে লোনগুলো পাই সেগুলোর থেকে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। আর এই ড্রেসগুলোর লেন্থ থাকবে ফর্টি সিক্স ইঞ্চ। আর প্যান্টের কাপড় অনেক বেশি দেওয়া হয়েছে ঘের। আপনারা যে কোনো সাইজের আপুরা এই ড্রেসগুলো বানাই ফেলতে পারবেন। দেখুন খুবই প্রিমিয়াম। আপনারা ড্রেসের শাইনি ভাবটা দেখলে বুঝতে পারতেছেন যে অনেক বেশি শাইনি, এবং এগুলো বানানোর পরে আরও বেশি সুন্দর লাগবে। যদি আপনারা একটু লেস ইউজ করেন তাহলে তো কথাই নেই। এটা হচ্ছে এই ড্রেসটার প্যান্ট, ছোট ছোট কিছু একটু পিঙ্কিশ টাইপের ফ্লাওয়ার দেওয়া হয়েছে। এটা ওড়নাটা দেখবেন, <clears throat> এই যে দেখুন ওড়নাটা একদম বটল গ্রিন, গ্রিনের মাঝে তাও আবার পার্পেল কয়েকটা শেড, মানে একটু মাল্টি কালার করেছে, খুবই সুন্দর এটা। হোয়াইটটা কিন্তু একটু জলছাপের মতো রয়েছে, কিন্তু এটাতে একদম কালার দিয়ে ফেলছে। এই যে দেখুন খুবই সুন্দর। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করেন তারা এটা নিয়ে ফেলবেন, আর যারা একটু লাইট কালার নিতে চান তারা ফার্স্ট টাইম যেটা দেখিয়েছি ওটা নিয়ে ফেলবেন। আমি আবারও বলছি, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আপনারা দেখবেন ইউটিউবে, তাদেরকে বলছি তারা অবশ্যই ওই নাম্বারে হয় একটা কল নয়তো একটা মেসেজ দিয়ে রাখবেন, আপনাদেরকে অর্ডার করতে খুবই সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে।